আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাযিল করলেন আর ঘোষণা করলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনে নাও। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয় আমি আল্লাহ বরাদ্দ করে দিলাম, নির্ধারণ করে দিলাম একটা দিনের ব্যাপারে, একটা সময়ের ব্যাপারে, যেই সময় পৃথিবীর মধ্যে ধ্রুব সত্য, এই ধ্রুব সত্য পৃথিবীর কোনো মানুষ উপেক্ষা করতে পারবে না। একদিন সবাই আমরা মারা যাব। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যাপারে বললেন, ও গোলাম, কিয়ামত হবে, দিন একদিন আসবে, সব কিছু লয় হয়ে যাবে, সব কিছু ক্ষয় হয়ে যাবে, পৃথিবীতে কেউ থাকবে না, শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহ তার সত্তা থাকবে, এছাড়া সব কিছু দুনিয়ার মধ্যে ধ্বংস হয়ে যাবে। বলুন একবার আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর গোটা মানবকুলকে জানিয়ে দিলেন, আমি যখন ময়দানে মাহশার কায়েম করব, আল্লাহর কওল, আমার রসুল বলেন, শোনো আমার উম্মতেরা, ময়দানে মাহশারের কি চিত্র হবে জানো নাকি? আমার মায়েরা, আমার বোনেরা, আজকে আসুন আমরা এই আয়াতকে সামনে নিব। কোন কোন খারাপ কাজ, কোন কোন পাপের কারণে আমাদের হাসরের ময়দানে কি শাস্তি দেওয়া হবে। আল্লাহ রসুল বলেন, প্রধানত দশটা পাপ আছে। ও আমার মা, আমার বোনেরা, গভীর মনোযোগ বাড়িয়ে দেন। আজকে আমি দশটা পাপ নিয়ে আপনাদের সঙ্গে আলোকপাত করার চেষ্টা করব। এই দশটা পাপের কারণে এমন এমন অনেক মানুষ হাসরের ময়দানে দাঁড়াবে, তাদের চেহারা আর মানুষের আকৃতি থাকবে না, চেহারা বিকৃত হয়ে যাবে। দশটা এমন পাপ আছে, যেই দশটা পাপের কারণে ময়দানে মাহশার একটা মানুষের জন্য শুভকর হবে না। ও আমার মা, আমার বোনেরা, গভীর মনোযোগ বাড়ান, গল্প গুজব বাদ দেন, কোরআন থেকে যদি কথা শুনতে চান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, ও আমার বান্দা বান্দি, যখন কোরআন তোমাদের সামনে বলা হয়, কোরআন থেকে নসিহত পেশ করা হয়, ওই সময় দুইটা আদেশ দিলাম, দুইটা নির্দেশনা দিলাম। এক নম্বরে তোমরা চুপ করে বসে থাকবা, দুই নম্বরে তোমরা দিলের কানটা সজাগ করবা, তোমাদের মনোযোগটা বাড়াবা, এদিক সেদিক মনোযোগ দেওয়া যাবে না, চুপ করে থাকতে হবে। কারণ আল্লাহ যেটা আদেশ করেন এটা মান্য করা আমাদের জন্য ফরজ। ফরজ কেউ যদি তরক করে, আল্লাহ বলেন, ও গোলাম, লাআল্লাকুম তুরহামুন, দুইটা কন্ডিশন যদি মানতে পারো আমি আল্লাহ দয়া করব। একটু বিবেকের দর্পণে আপনি প্রশ্ন করেন, কোরআন শোনার সময় যদি কথা বলি আর যদি মনোযোগ না বাড়াই, রহমতের ফেরেশতা আসবে না, আসবে বিপরীত গজবের ফেরেশতা। এই জন্য যে কোনো সময় শাস্তিতে আপনি নিপতিত হতে পারেন। ও আমার মা, ও আমার বোন, মনোযোগটা আর একটু বাড়ায় দেন। ময়দানে মাহশার একদিন কায়েম হয়ে যাবে মৃত্যুর পরে। আমাদের যেদিন আজাল চলে আসবে, আজাল মানে নির্দিষ্ট সময়সীমা, ওই সীমার পর একটা মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না, জায়গায় ওফাত বরণ করা লাগবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, ইযা জাআ আজালুহুম, যখন তোমার মৃত্যু, যখন তোমার গণ্ডি সীমা চলে আসবে, আমি আল্লাহ বিন্দু পরিমাণ রুখসত তোমাকে দেব না। একটা সেকেন্ড তোমাকে অবকাশ দেওয়া হবে না, একটা সেকেন্ড তোমাকে ছাড় দেওয়া হবে না। এক কদম সামনের দিকে যাবা, আরেক কদম পেছনের দিকে আসবা, আমি আল্লাহ জায়গায় তোমার মেরো মরণ দান করব। একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, আল ইয়াউমা নাখতিম, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি আল্লাহ মোহর মেরে দেব, তোমার জবানটাকে বন্ধ করে দেব। আমার সঙ্গে কথা বলবে তোমার হাত। অতুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের দুইটা হাতের জবান খুলে দেব। ওয়া তাশহাদু আরজুলুহুম, আর তোমাদের পা দুইটার জবান খুলে দেব। হাত কথা বলবে, পা কথা বলবে। আপনি চিন্তা করেন, ও আমার মা, ও যুবতী বোন, যারা এখনো স্কুল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো, কলেজের মধ্যে অধ্যয়নরত, এই হাত দ্বারা কত অন্যায় তুমি করো, পা দ্বারা কত অন্যায় করো, অন্যায়ের জন্য পা দিয়ে হেঁটে যাও, দুনিয়ার মধ্যে কেউ দেখতে পায় না, কিন্তু আমার আল্লাহ সবকিছু অবজারভেশন করেন, দেখতে পান। কিয়ামতের দিন তোমার বাবা থাকবে, তোমার মা থাকবে, তোমার আত্মীয় স্বজন সবাই উপস্থিত থাকবে। ওই সময় তোমার জবানে খতম করে দেওয়া হবে, মোহর দেওয়া হবে, তোমার জবান বন্ধ হয়ে যাবে। একটু চিন্তা করো ও যুবতী বোন, তুমি অন্যায়ভাবে বোরখা পরেছ, সুন্দর করে পর্দা করলা, কিন্তু বয়ফ্রেন্ডের সঙ্গে গোপনে কোথাও গিয়ে তুমি ডেটিং করলা, আড্ডা মারলা, দুনিয়ার মধ্যে কেউ দেখে নাই।
কিন্তু আমার আল্লাহ তিনি সব কিছু অবজারভেশন করেন, দেখেন কিয়ামতের দিন তোমার জবান বন্ধ হয়ে যাবে, তোমার হাতের জবান খুলে যাবে, বলবে এই হাত দ্বারা অমুক পুরুষকে স্পর্শ করেছে, অমুক পুরুষের সঙ্গে মুআমালাত করেছে, অমুক পুরুষের সঙ্গে হেঁটে হেঁটে গেছে। পা সেদিন আল্লাহর কাছে ডেকে বলবে, রব্বুল আলামিন, এই পা দ্বারা এই মেয়েটা এই অন্যায় করেছে, অপকর্ম করেছে, এই হাত দ্বারা এই অন্যায় করেছে, অপকর্ম করেছে, আল্লাহর কাছে সব বলে দেবে। আমার মায়েরা গভীর মনোযোগ বাড়ায় দেন, একটু চিন্তা করেন বিবেকের দর্পণে, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, যেই দিন কথা বলতে পারবেন না, যদি আপনি অন্যায় করেন, বিন্দু পরিমাণ অন্যায় আল্লাহ গোপন করবেন না। তবে মজার বিষয় হলো, আপনি যদি বিন্দু পরিমাণ নেকের কাজ করেন, সেই দিন আপনার মনে যদি নাও থাকে, ও আমার মা, সুখের বিষয় হলো সেই দিন আল্লাহর পক্ষ থেকে বিন্দু পরিমাণ নেকির কথাও ভুলে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। আমার যুবতী বোনেরা, তোমাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দুনিয়ার জিন্দেগিতে তুমি বড্ড বাহবা পাও, বান্ধবীদের ভিতরে দশজন তুমি, তোমার চেহারা ভালো, তোমার বয়ফ্রেন্ড দশ বারোটা, তুমি অন্যদেরকে বলো, দেখ আজকে একটারে মুরগি বানাইছে, ওর থেকে এই ইনকাম করছি, ওর থেকে আমি এই পটায় নিছি। এই যে তুমি পটাপটির পিছনে আসো, আবার চিন্তা করবা না দশটারে সেঁকা দিয়ে বেকা বানায় দিছি। বিয়ে করব আমি একবারে রাজ সাহেবকে, আমি বিয়ে করব এমন যেন রাজপুত্র হয়। ও বোন, তোমাকে আমি বলছি, তুমি যদি দশ জনের সঙ্গে জেনাহের সম্পর্ক করি, দশটার সঙ্গে ব্রেকআপ করে দাও, তুমি যারে বিয়ে করবা মনে রাখবা, ওই যুবক যার সঙ্গে বিয়ে হবে, তুমি যদি দশটা প্রেম করে থাকো, তোমার হবু স্বামী কমপক্ষে তোমার চাইতে একটা বেশি প্রেম করে আসবে, তারপরে তোমার সঙ্গে বিয়ে হবে। কারণ কোরআনে কারিম আমার আল্লাহ স্পষ্ট করে বলেন, আয-জানি ওয়াজ-জানিয়া, যারা জেনাকারী, যারা জেনাকারী পুরুষ হবে, যারা জেনাকারী নারী হবে, তাদের দুইজনের মহাব্বত আল্লাহ বানায় দেবেন। এই মহাব্বত কিন্তু ইচ্ছা করে হবে না, আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ। আল্লাহু আকবার। আমার মায়েরা, আমার বোনেরা, স্বামীকে ভালো লাগে না, স্বামীর বদলে দেবরকে ভালো লাগে, দেবরের সঙ্গে কত খুনসুটি করে, স্বামীর সঙ্গে ঠিক মতো মহাব্বত করতে চায় না। কিন্তু আবার কিছু স্বামীও আছে এমন, বউকে ভালো লাগে না, তাদের ভালো লাগে শালিকে। এইগুলা হলো জেনাকারী সমাজের মধ্যে এই জেনাকারীর অবস্থান বেড়ে যাচ্ছে, এই জন্য পরকীয়া প্রেম বেড়ে যাচ্ছে। ও আমার মা, ও আমার বোন, আপনার কাছে আমি করজোরে মিনতি করি, আপনার পা দুইটা গায়ে দেন, আমি মহাব্বতে হাত দিয়ে ধরি। এই মুহূর্তে বলে গেলাম, আপনি জেনা ছেড়ে দেন। যদি জেনা করা বাদ না দেন, কিয়ামতের দিন যখন উঠবেন পাপিষ্ঠ হয়ে উঠতে হবে, শরীর থেকে পচা দুর্গন্ধ বের হবে।
মানুষগুলো দূর দূর করে তাড়িয়ে দেবে। ওই অবস্থায় গজবের ফেরেশতা ধাক্কা দিতে দিতে জাহান্নামে ফেলে দেবে। দশ নম্বর পাপ হলো, কেউ যদি অহংকারী হয়, অহংকার যুক্ত জীবন গঠন করে, আল্লাহর পক্ষ থেকে সেদিন একটা চাদর দেওয়া হবে। অহংকারী ব্যক্তিকে একটা চাদর দেওয়া হবে, ওই চাদরটা নিয়ে ওই ব্যক্তিকে পরিয়ে দেওয়া হবে। চাদরের ভেতরে থাকবে বিষাক্ত কাঁটা, কাঁটাযুক্ত একটা চাদর দেওয়া হবে। ও আমার মা, কাঁটাযুক্ত চাদর যদি পরিধান করেন তাহলে শরীরটা ক্ষতবিক্ষত হয়ে যাবে, আর এই অপরাধ করার কারণে সেদিন জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। আমার মায়েরা, আমার বোনেরা, যেই দশটি পাপের কথা বললাম আমি আরেকবার বলছি। এক নম্বর হলো চগলখড়ি করা, এই চগলখোর করা যাবে না। দুই নম্বর হারাম ভক্ষণ করা যাবে না। তিন নম্বর সুদ খাওয়ার জন্য স্বামীকে প্ররোচনা করা যাবে না। চার নম্বর অবিচার করা যাবে না, নিজের নফস থেকে শুরু করে কোনো বিষয় অবিচার করবেন না। পাঁচ নম্বর আমলের ব্যাপারে অহংকার করবেন না। ছয় নম্বরে কাউকে ভালো কথা বলবেন, সে কথা নিজে আগে আমল করবেন। সাত নম্বর অন্যের নামে আপনি দুর্নাম করবেন না। আট নম্বর প্রতিবেশীকে কখনো কষ্ট দেবেন না। নয় নম্বরে জেনা মুক্ত জীবন গঠন করবেন। আর দশ নম্বরে আপনি দাম্ভিক বা অহংকারী হবেন না। আমার মায়েরা, আপনাদের জ্ঞাতার্থে আমি জানাতে চাই, এমন কিছু খারাপ চরিত্রের মহিলা আছে যেই চরিত্রগুলো ইহুদি মহিলাদের মধ্যে বিদ্যমান। তাদের মধ্যে সাতটা খারাপ বৈশিষ্ট্য আছে ইহুদি মহিলাদের ভেতরে। এই সাতটা চরিত্র যদি কোনো মহিলা মুসলমানদের মধ্যে থাকে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা সেদিন কিয়ামতে তাদের হিসাব নেবেন না, বিচারও করবেন না, বিনা বিচারে তাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে না। আউযুবিল্লাহ। এক নম্বর হলো আন্নানা, ওই সমস্ত মহিলা যারা নিজের আমিত্ব প্রকাশ করে শ্বশুর বাড়ি আসার পরে বলে, আমি সব, কিসের শ্বশুর কিসের শাশুড়ি, আমি যা বলবো তাই হবে। এই চরিত্র ইহুদি রমণীদের চরিত্র, মুসলমানদের চরিত্র হতে পারে না। দুই নম্বর মান্নানা, যারা খোঁটা দান করবে, কথায় কথায় স্বামীর ভুল ধরবে, কথায় কথায় শ্বশুরের ভুল ধরবে, কথায় কথায় শাশুড়ির ভুল ধরবে, এই সমস্ত মহিলা মুসলমান হলেও এই গুণটা ইহুদি রমণীদের গুণ। তিন নম্বর কান্নানা, বংশীয় গৌরব করবে, স্বামীর সঙ্গে যদি উনিশ থেকে কুড়ি হয়ে যায়, পান থেকে যদি চুন খসে যায়, বলে আমার বাবা কিন্তু চেয়ারম্যান, বেশি কথা বলবা না, তোমারে কিন্তু দেখে নেব। এই চরিত্রটা হচ্ছে ইহুদি রমণীদের। হান্নানা। চার নম্বর হচ্ছে স্বামীর খেদমত করে না, স্বামী যদি বলে পানি ঢেলে দাও, বলে জগে পানি আছে, গ্লাসও আছে, তুমি নিয়ে খাও। এই সমস্ত মহিলাগুলো সরাসরি যাবে জাহান্নামে। হাত্তাকা, স্বামীর দেওয়া কোনো উপঢৌকন স্ত্রীর পছন্দ হয় না। এরপরে ছয় নম্বর সাত্তাকা, হারাম ইনকাম করতে স্বামীকে বাধ্য করে। আর বাররাকা, সাত নম্বর এমন খারাপ চরিত্রের মহিলা সমাজে আছে, যেই গুণটা ইহুদি মহিলাদের গুণ, সেটা হলো কিছু কিছু বউ আছে মাঝে মধ্যে স্বামীকে ধরে মারে। ও আমার মা, ও আমার বোনেরা, যদি এ কাজ করে থাকেন, আজকেই গিয়ে বাড়িতে আপনার স্বামীর হাত ধরে পা ধরে জড়ায় ধরে হলেও অন্তত আপনি মাপ চেয়ে নেবেন ইনশা।